বন্ধুরা, চিকেন কষা খেতে খুব ইচ্ছে করছে, অথচ ফ্রিজে চিকেন নেই। একদম চিন্তা করো না, আজ আমি তোমাদের যেই চিকেন কষা তৈরি করে দেখাবো তাতে চিকেনের কোনো প্রয়োজনই নেই, অথচ স্বাদ হবে একদম কষা মাংসের মতো। কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা চিকেন নয়, কিন্তু পরিবারের ছোট থেকে বড় প্রত্যেকে আঙুল চেটে খাবে। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজকের রেসিপি চিকেন ছাড়াই চিকেন কষা, আর সঙ্গে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো রেসিপিটা আমি ঠিক কিভাবে করছি। রেসিপিটা করার জন্য আমি এখানে বড় সাইজের দুটো আলু আগে থেকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে ঠিক এইভাবে রাফলি কেটে নিয়েছি। আর এইদিকে পঞ্চাশ গ্রাম মুসুর ডাল আগে থেকে ভালো করে ধুয়ে দু ঘন্টা জলে ভিজিয়ে জলটা ভালো করে নিগড়ে রেখেছি। এবারে আলু আর মুসুর ডাল পেস্ট করার জন্য একটা কাঁচা লঙ্কা আর দু কর আদা নিয়ে নিয়েছি। এবার সমস্তটা একত্রে মিক্সিতে পেস্ট করে নেব। এটা পেস্ট করার সময় কিন্তু এক ফোঁটাও জল দেব না। তোমাদের যদি পেস্ট করার সময় একটু টাইট মনে হয় সেই ক্ষেত্রে তোমরা এক চামচ জল দিতে পারো, কারণ পেস্টটা যদি বেশি পাতলা হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু রেসিপিটা তৈরি করতে অসুবিধে হবে। এবারে দিয়ে দিচ্ছি মুসুর ডাল আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা। এবার সমস্তটা ভালো করে পেস্ট করে নেব। এইরকম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে, যেন কোনো প্রকার দানা না থাকে। এবারে এর সঙ্গে আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিচ্ছি হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো। এবারে সমস্ত মশলাটা ভালো করে প্রথমে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি বেসন। প্রথমে আমি তিন চামচ বেসন দিচ্ছি। বেসনের কিন্তু কোনো মাপ নেই, যতক্ষণ না একটা মণ্ড মতো তৈরি হচ্ছে ততক্ষণ বেসনটা দিতে দিতে একটা মণ্ড তৈরি করে নিতে হবে। এখানে আমি এই চামচটা দশ চামচের মতন বেসন দিয়ে এই রকম ঠিক একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এই রকম ঠিক ব্যাটারই কিন্তু তৈরি করতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা করতে সহজ হবে। এবারে রান্নার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াই দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার ব্যাটারটা আমি ছোট ছোট পকোড়ার আকারে দিয়ে দেবো। এটার কোনো শেপ নেই, তোমরা যেরকম খুশি সেরকম দিতে পারো, কিন্তু পকোড়াগুলো একটু ছোট ছোট দিলে দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আমি যতটা ধরবে ততটাই দিয়ে দিচ্ছি। আমি এতগুলো দিয়ে দিলাম। আর এই রকম এলোমেলোভাবেই শেপটা দিতে হবে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। এবারে আমি একটু অপেক্ষা করব এক পিঠটা ভাজা হওয়ার জন্য। এক পিঠটা ভাজা হয়ে গেলেই আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এক পিঠটা ভাজা হয়ে গেছে, এবারে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভালো করে ভেজে নেব।
পকোড়াগুলো বেশ কিছুক্ষণ ধরে দারুণ মচমচে করে ভেজে নিয়েছি। এবারে পকোড়াগুলোকে আমি তুলে ফেলছি আর এইভাবেই সমস্ত পকোড়াগুলো ভেজে নেব। দেখো, সমস্ত পকোড়াগুলো আমি ভেজে নিয়েছি আর আওয়াজ শুনেই তোমরা বুঝতে পারছো যে পকোড়াগুলো কতটা ক্রিস্পি হয়েছে। তাই তোমরা এগুলো বিকেলবেলা চায়ের সাথে স্ন্যাক্স হিসাবেও খেতে পারো। এবারে ওই তেলেই দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা হালকা একটু নাড়াচাড়া করে নেব। যখন ফোড়নটা থেকে একটা মিষ্টি গন্ধ বেরোবে তখন বুঝবে যে ফোড়নটা হয়ে গেছে। ফোড়নটা নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজকে এইভাবে কুচিয়ে নিয়েছি। এবারে এই পেঁয়াজটাও হালকা করে ভেজে নেব, অতিরিক্ত ভাজবো না, হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি, ঠিক এইরকম একটু কালার চেঞ্জ হবে, লাল হবে না। তখনই দিয়ে দিতে হবে বেটে রাখা মশলা। এখানে আমি একটা ছোট সাইজের পেঁয়াজ, চারটে কাঁচা লঙ্কা, পাঁচ ছ পাঁচ ছ কোয়া রসুন আর এক কর আদাকে মিক্সিতে বেটে নিয়েছি। এবার এই মশলাটাকেও ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি কষতে থাকবো। মশলাটা আমি মিনিট দুয়েকের মতন কষে নিয়েছি আর আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি দুটো বড় সাইজের টমেটোকে এইভাবে পেস্ট করে নিয়েছি। একই সাথে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে সমস্ত মশলাটাকে বেশ ভালো করে কষে নিতে হবে। যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কষতে হবে, তাহলেই কিন্তু রান্নাটা খেতে বেশি ভালো হবে। আর বন্ধুরা, এই রান্নাটা তৈরি করা কিন্তু একেবারেই সহজ, একেবারেই বিশেষ কিছু উপকরণ লাগে না, মাত্র দুটো আলু আর পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা এসব। আর এটা তো বেসিক জিনিস, এটা তো প্রত্যেকের ঘরেই থাকে আর তৈরি করতেও খুব সহজ। তাই তোমরা অবশ্যই আমার উপর ভরসা করে এই রেসিপিটা একবার তৈরি করো। তৈরি করলেই বুঝতে পারবে যে রেসিপিটা খেতে কতটা টেস্টি। আর তৈরি করে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে দিও আর লাইক শেয়ার করতে অবশ্যই ভুলো না যেন। এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি মিনিট পাঁচেকের মতন ভালো করে কষে নিয়েছি আর দেখো কত সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে। বন্ধুরা, তোমাদের জন্য একটা টিপস, তোমরা যখনই মশলা কষবে তখন বারবার ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষবে, তাহলে মশলাটা তাড়াতাড়ি কষাও হয়ে যাবে আর চট করে তেলটা ছেড়ে দেবে, আর তখন কিন্তু সেই মশলার রান্নাটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়।
মশলাটা কষা হয়ে গেছে। এবার টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা একটু মিশিয়ে নিচ্ছি। চিনিটা মিশিয়ে নিয়েই গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি বড় কাপের এক কাপ জল। জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ যেহেতু ডাল আর বেসন আছে, ঠান্ডা হলে কিন্তু ঝোলটা অনেকটাই টেনে নেবে। এবারে ঝোলটা ফুটে ওঠার জন্য কিছুক্ষণের মতো ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ বাদে ঢাকাটা তুলে নিলাম। ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে আর দারুণ একটা কালার এসেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পকোড়াগুলো। পকোড়াগুলো ঝোলের সাথে একটু মিশিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আবারও আমি দু মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। দু তিন মিনিট ফুটিয়ে নিয়েই ঢাকাটা আমি তুলে নিলাম। ঝোলটা শুকিয়ে একদম পারফেক্ট হয়ে গেছে, এর থেকে আমি আর শুকোবো না। আর দেখো প্রত্যেকটা পকোড়ার পিস কিন্তু আমি চিকেনের স্টাইলে ভেজে নিয়েছি, তাহলে কিন্তু দেখতে বেশি ভালো লাগবে আর দারুণ লোভনীয় হয়েছে, কিন্তু দারুণ ফ্লেভার বেরিয়েছে। এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। এবারে রান্নাটা আমি ফিনিশ করব খানিকটা ধনে পাতা দিয়ে। দিয়ে দিলাম এক চামচ গরম মশলা, দিয়ে দিচ্ছি এক থেকে দেড় চামচের মতো ঘি। এবারে সমস্তটা আবারও আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে দু মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, চিকেন ছাড়া চিকেন কষা ফাইনালি রেডি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।